মঙ্গলবার রাজধানীর যোগেন্দ্রনগর বনকুমারী এলাকার প্রয়াত দীপান্বিতার বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানী ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ছিল। গত শুক্রবার বিদ্যালয়ে অনুষ্ঠান চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়ে, পরে হাসপাতালে মৃত্যু হয় তার। অভিযোগ ওঠে শিক্ষিকার বিরুদ্ধে। শনিবার দীপান্বিতার বাড়িতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দীপান্বিতার মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। তারপরেও এই ঘটনার তদন্তের জন্য পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমার এবং শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মাকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তের রিপোর্টের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য সরকার দীপান্বিতার পরিবারের পাশে আছে, সর্বোচ্চ সহায়তা প্রদান করা হবে বলে আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী।
না, বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো। আর আহ, আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছে স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি। এখন তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো আহ, দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি, এতটুকু আমি বলতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.